Welcome to Naskar Academy YouTube channel. Netaji Subhash open ইউনিভার্সিটির আন্ডারে এই 2024 সালে যে সকল সুপ্রিয় year UG second year UG third ইয়ারের ছাত্রছাত্রীবৃন্দ টার্ম এন্ড এক্সাম অর্থাৎ হল এক্সাম বা লিখিত পরীক্ষা দিতে চলেছেন, তো আপনাদের অফিসিয়ালিভাবে এক্সাম রুটিন কিন্তু প্রকাশ হয়ে গেছে। তো এই ইউজি তিন স্তরের ছাত্রছাত্রীদের কোন কোন ডেটে কোন কোন হাফে পরীক্ষা হচ্ছে বহু সংখ্যক ছাত্রছাত্রী কিন্তু ক্লিয়ারলি বুঝতে পারেননি, এবং পরপর কোন ডেটে পরীক্ষা হচ্ছে বা দুটি পরীক্ষার মাঝখানে কোন কোন জায়গায় হচ্ছে ফাঁকা রয়েছে বা গ্যাপ রয়েছে, সেই জায়গাগুলোকে ক্ল্যারিফাই করে দিচ্ছি। তো আপনারা জলের মতো পরিষ্কার হয়ে যাবেন, দেখতে থাকুন। তো 26/12/2024 ডেট বৃহস্পতিবার, BA BSc BCom UG third ইয়ারের ছাত্রছাত্রীদের সিসি 11, অর্থাৎ বাংলা অনার্স যদি কারোর থেকে থাকে তাহলে সিসি বিজি 11, যদি কারোর ইতিহাস থেকে থাকে সিসি এইচআই 11, কারোর যদি ইংলিশ থেকে থাকে সিসি ইজি 11। এইভাবেই রাষ্ট্রবিজ্ঞান বা পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন আরও যে সাবজেক্টগুলো আছে সেই সকল ছাত্রছাত্রীদের সিসি 11 পেপার পরীক্ষা হবে। টাইমটা কোন সময়? 11 AM থেকে 1 PM পর্যন্ত। আবার ওই ডেটে BA BSc BCom UG third year ছাত্রছাত্রীদের সিসি 12, এই সিসি 12 মানে যে সাবজেক্টগুলোর কথা বললাম সেই সকল প্রতিটি সাবজেক্টের সিসি 12 বা সিসি 12 পেপারের পরীক্ষা হবে 2 PM থেকে 4 PM, অর্থাৎ ওই দিনে দ্বিতীয় হাফে কিন্তু পরীক্ষা হবে। এবারে চলুন 27 তারিখে অর্থাৎ 27/12/2024 যে বারটা পড়ছে শুক্রবার, তো এইবারেই বিএ বিএসসি বিকম ছাত্রছাত্রীদের ইউজি সেকেন্ড ইয়ার যারা তাদের সিসি 05, অর্থাৎ বাংলা, ইংরাজি, ইতিহাস, পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন, রাষ্ট্রবিজ্ঞানের মতো সাবজেক্টের সিসি 05 অর্থাৎ অনার্স পেপার সিসি 05 এর পরীক্ষা হবে 11 AM থেকে 1 PM পর্যন্ত। আবার ওই ডেটে BA BSc BCom UG second year ছাত্রছাত্রীদের সিসি 06, অর্থাৎ ওই যে সাবজেক্টগুলোর কথা বললাম সেই সাবজেক্টগুলি অনার্স পেপার সিসি 06 এর পরীক্ষা হবে 2 PM থেকে 4 PM পর্যন্ত, অর্থাৎ সেকেন্ড হবে। এবারে চলুন 28/12/2024 ডেটটা পড়ছে কি? ডেটটা হচ্ছে 28/12/2024, বার হলো শনিবার। তো এই বারে বিএ বিএসসি বিকম ছাত্রছাত্রীদের ইউজি থার্ড ইয়ারের পরীক্ষা হবে সিসি 13, অর্থাৎ বাংলা, ইংরাজি, ইতিহাস, পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন, রাষ্ট্রবিজ্ঞানের মতো সাবজেক্টের অনার্স পেপার সিসি 13 এই পেপারে পরীক্ষা হবে 11 AM থেকে 1 PM পর্যন্ত। আর ওই দিনে BA BSc BCom UG third ইয়ারের ছাত্রছাত্রীদের সিসি 14 যে সাবজেক্টগুলোর কথা মেনশন করলাম ওই সাবজেক্টগুলির অনার্স পেপার সিসি 14 এই পরীক্ষা হবে দ্বিতীয় হাফ অর্থাৎ 2 PM থেকে 4 PM পর্যন্ত। চলুন 29 তারিখ 29/12/2024 বারটা পড়ছে রবিবার, ওই ডেটে বিএ বিএসসি বিকমদের এবং ইউজি ফার্স্ট ইয়ারের ছাত্রছাত্রী তাদের পরীক্ষা হবে জেনারেল ইলেকটিভ 11, ঠিক আছে। কারোর যদি বাংলা থাকে, কারোর যদি ইংরাজি থাকে, কারোর যদি ইতিহাস থাকে, সেই পাস পেপার হচ্ছে জি 11, তো তার পরীক্ষা হবে 11 AM থেকে 1 PM পর্যন্ত। আবার ওই ডেটে BA BSc BCom UG first ইয়ারদের জি 21 পেপার, সে বাংলার পাস পেপার জি 21 হতে পারে, বা ইতিহাসের পাস পেপার জি 21 হতে পারে, বা রাষ্ট্রবিজ্ঞান বা সোশিওলজির পাস পেপার জি 21 হতে পারে। তো এই সাবজেক্টটির পরীক্ষা হবে 2 PM থেকে 4 PM, অর্থাৎ সেকেন্ড হাফে। চলুন 30/12/2024 বারটা পড়ছে সোমবার, তো এইবারে বিএ বিএসসি বিকমদের ইউজি সেকেন্ড ইয়ার ছাত্রছাত্রীদের জেনারেল ইলেকটিভ 31, সে বাংলা হতে পারে, ইতিহাস হতে পারে, ইংরাজি হতে পারে, রাষ্ট্রবিজ্ঞান, সোশিওলজি হতে পারে, এই সকল সাবজেক্টের পাস পেপার জি 31, এই পেপারের পরীক্ষা হবে 11 AM থেকে 1 PM পর্যন্ত। আবার ওই ডেটে বিএ বিএসসি বিকম ছাত্রছাত্রীদের ইউজি সেকেন্ড ইয়ারের জি 41, জি 42, যাদের 41 পেপার আছে তারা 41 পেপারের পরীক্ষা দেবেন, যাদের 41 পেপারের অপশান হিসাবে 42 আছে তারা দেবেন। তো বাংলা, ইংরাজি, ইতিহাস অনেকগুলো তো পাশের সাবজেক্ট আছে, যাদের এই ধরনের অপশান আছে সেই 41 হলে 41-এর পরীক্ষা দেবেন, 42 হলে অপশান হিসাবে 42-এর পরীক্ষা দেবেন। তো এই টাইম লাইনটা কোন সময়? 2 PM থেকে 4 PM পর্যন্ত। চলুন 31/12/2024 মঙ্গলবার BA BSc BCom UG first ইয়ারের ছাত্রছাত্রীদের AEBG 11, AEBG 11, AEBG অর্থাৎ কম্পালসারি বাংলা, এই কম্পালসারি বাংলা ইউজি ফার্স্ট ইয়ারদের আছে। এছাড়াও কম্পালসারি বাংলা যাদের রাখেননি তারা AEG 12 রেখেছেন, কম্পালসারি ইংরাজি রেখেছেন, তাদের পরীক্ষার যে সময় সেটা হচ্ছে 11 AM থেকে 1 PM। BA BSc BCom UG first ইয়ারদের AEES 21 অর্থাৎ পরিবেশবিদ্যা বা হচ্ছে এনভায়রনমেন্ট স্টাডি, এই সাবজেক্টের পরীক্ষা হবে সেকেন্ড হাফে ওই দিনে 2 PM থেকে 4 PM পর্যন্ত। চলুন এবারে আমরা যাই 4/1/2025 শনিবারে BA BSc BCom UG second ইয়ারদের AC 21, ঠিক আছে, এসি 21 পেপার পরীক্ষা হবে, সময়টা হচ্ছে 2 PM থেকে 4 PM পর্যন্ত, ঠিক আছে। এবার চলুন 5/1/2025 রবিবার BA BSc BCom UG first ইয়ারদের CC 1 অর্থাৎ অনার্স পেপার প্রথম পত্র, সেটা বাংলা হতে পারে, ইংরাজি হতে পারে, ইতিহাস হতে পারে, রাষ্ট্রবিজ্ঞান হতে পারে, পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন হতে পারে, এই সকল অনার্স যারা আছেন ছাত্রছাত্রীরা আছেন ইউজি ফার্স্ট ইয়ারের, তাদের CC 01 বা অনার্স পেপার প্রথম পত্র পরীক্ষা হবে 11 AM থেকে 1 PM।
আবার ওই ডেটে বিএ, বিএসসি, বিকম ইউজি ফার্স্ট ইয়ারদের CC 2, অর্থাৎ যে যে সাবজেক্টগুলোর অনার্সের কথা বললাম সেই অনার্স পেপারের CC 2 অর্থাৎ অনার্স পেপার দ্বিতীয় পত্র এর পরীক্ষা হবে 2 PM থেকে 4 PM পর্যন্ত। চলুন এবারে 11/1/2025 ডেটটা পড়ছে শনিবার, বিএ, বিএসসি, বিকমদের ইউজি সেকেন্ড ইয়ার ছাত্রছাত্রীদের AC 11 এর সময়সীমা হচ্ছে 2 PM থেকে 4 PM পর্যন্ত, এখানে সেকেন্ড হাফ নেই। এবারে চলুন 12/1/2025 ডেটটা পড়ছে রবিবার, বিএ, বিএসসি, বিকম এই স্তরের ছাত্রছাত্রীদের ইউজি থার্ড ইয়ারদের DS 11, 12, অর্থাৎ যাদের DS 11 আছে তারা DS 11 দেবেন, যাদের DS 12 আছে অপশান হিসাবে তারা 12 দেবেন। তো সময়সীমা 11 AM থেকে 1 PM পর্যন্ত। আর ওই দিনে বিএ, বিএসসি, বিকমদের ইউজি থার্ড ইয়ার ছাত্রছাত্রীদের DS 21 যাদের আছে তারা DS 21 দেবেন, যাদের DS 21 নেই অপশান হিসাবে DS 22 পেপারটা পরীক্ষা দেবেন। তাদের সময়সীমা হচ্ছে পরীক্ষার 2 PM থেকে 4 PM পর্যন্ত। চলুন 18/1/2025 শনিবার, BA, BSc, BCom UG third year ছাত্রছাত্রীদের DS 31 যাদের আছে তারা 31 পেপার দেবেন, বা যাদের অপশান হিসাবে 32 আছে তারা DS 32 পেপারটা দেবেন। সময়টা হচ্ছে 2 PM থেকে 4 PM। চলুন এবারে আমরা যাই 19/1/2025 রবিবার, বিএ, বিএসসি, বিকম ছাত্রছাত্রীদের UG first year CC 03 অর্থাৎ বাংলা, ইংরাজি, রাষ্ট্রবিজ্ঞান, পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন, সোশিয়োলজি এই সকল অনার্স ছাত্রছাত্রীদের honours paper CC 03 honours paper তৃতীয় পত্রের পরীক্ষা হবে 11 AM থেকে 1 PM পর্যন্ত। ওই ডেটে বিএ, বিএসসি, বিকমদের ইউজি ফার্স্ট ইয়ারদের CC 04 অর্থাৎ যে সাবজেক্টগুলোর কথা মেনশন করলাম সেই সাবজেক্টের অনার্স পেপারের চতুর্থ পত্রের পরীক্ষা হবে ওই দিনের দ্বিতীয় হাফ অর্থাৎ 2 PM থেকে 4 PM। চলুন এবারে 25/1/2025 ডেটটা পড়ছে শনিবার, BA, BSc, BCom UG second ইয়ারদের CC 08 অর্থাৎ যে সাবজেক্টের অনার্সগুলোর কথা বললাম সেই অনার্স পেপারের অষ্টম পত্রের পরীক্ষা হবে 2 PM থেকে 4 PM। আর এবারে চলুন 1/2/2025 ডেটটা পড়ছে শনিবার, বিএ, বিএসসি, বিকমদের ইউজি সেকেন্ড ইয়ার ছাত্রছাত্রীদের CC 07 অর্থাৎ যে সকল সাবজেক্টের অনার্সের কথা বললাম সে সকল সাবজেক্টের অনার্সের সপ্তম পত্রের পরীক্ষা হবে 2 PM থেকে 4 PM। তো এবারে চলুন 8/2/2025 ডেটটা জানতে পারলেন এবং বারটা হচ্ছে শনিবার, BA, BSc, BCom UG third year ছাত্রছাত্রীদের DS 41, 42, যাদের 41 আছে 41 দেবেন, অপশান হিসাবে যাদের 42 আছে 42 দেবেন। সময়টা কত? 2 PM থেকে 4 PM।
একেবারে লাস্ট 9/2/2025, ডেটটা পড়ছে রবিবার। BA, BSc, BCom, UG second year ছাত্রছাত্রীদের CC 9, যে যে অনার্সগুলোর কথা ইতিপূর্বে বললাম, সেই অনার্স পেপারের নবম পত্র বা 9 পেপার, এই পেপারের পরীক্ষা হবে 11 AM থেকে 1 PM পর্যন্ত। ওই ডেটে বিএ, বিএসসি, বিকম ছাত্রছাত্রীদের ইউজি সেকেন্ড ইয়ারদের অনার্স পেপার CC 10, অর্থাৎ যে অনার্সগুলোর কথা বললাম সেই সকল সাবজেক্টের অনার্সের দশম পত্রের পরীক্ষা হবে সময় 2 PM থেকে 4 PM। তো আশা করি এই রুটিনটার মাধ্যমে আপনাদের পরীক্ষার শিডিউল জলের মতো পরিষ্কার করে দিলাম। কার কোন ডেটে পরীক্ষা অবশ্যই খাতায় লিখে রাখুন। যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন, অবশ্যই করে পরীক্ষার পরবর্তী পরপর ধাপে ধাপে আপডেটগুলি পেতে, সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।